গুড মর্নিং সকল বন্ধুকে জানাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যার বাড়িতে খুব ভালো আছো, খুব সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমি অন্য জায়গায়, মানে আমার বড়দির বাড়িতে গৃহপ্রবেশ। তো গৃহপ্রবেশ উপলক্ষে আমি এসেছি। সকালটা বেশ ভালো লাগছে, এরকম গ্রাম্য পরিবেশ অনেক দিন বাদ আমি দেখলাম। বেশ বাড়ির সামনে উঠোনে ফুলগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এবং সকালবেলায় যে পাখির ডাক, সে পাখির ডাক আর মানে এত সুন্দর পাখির ডাক, আর আর দিদির বাড়ির উঠোনে একটা একশো বছরের অশ্বত্থ গাছ আছে, যেটা কিনা এইটা যেটা কিনা প্রচুর টিয়া পাখি এবং লক্ষ্মী পেঁচা বসে থাকে। তো এত ভালো লাগে ডাকগুলো না, রাত্রে ঘুমানোর সময় সারা রাত পেঁচার ডাক শুনতে পাচ্ছি, সকালবেলায় পাখির ডাক শুনতে পাচ্ছি। তো এরকম পরিবেশ তো আর শহরে চট করে দেখা যায় না। ভীষণ মিস করছিলাম এসে। বিশ্বাস করো বন্ধুরা, গ্রামে ভীষণ ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করছি সকালটা। আজকে গৃহপ্রবেশ দিদির বাড়িতে, আজকে সবাই খুব ব্যস্ত থাকবে, পুজো। আর দিদির বাড়িতে প্রচুর পায়রা আছে, পায়রাগুলো এখন কয়েকটা পায়রা উড়ে গেছে, মানে কোথায় গেছে, আর কয়েকটা পায়রা এই যে নিচে এসেছে। আর এটা হচ্ছে বারো মাসি বাতাবি গাছ, মানে সব দিন বছরে বাতাবি হয় এবং বাতাবিগুলো খেতে খুব ভালো, মিষ্টি। তো বাতাবিগুলো সবে ধরেছে, পাকে নিয়ে এখনও। আর বারো মাস বাতাবি চট করে দেখা যায় না। তো বারো মাস বাতাবি গাছটা বেশ ভালো উঠোনে একদম আছে। আর আমিও ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। ফ্রেশ ট্রেশ হয়ে দেখছি রাঁধুনি চলে এসেছে। এখন ভোর পাঁচটা বাজে, এখন বোঁদে ছাঁকা হবে। গ্রামের দিকে তো বুঝতে পারছো সাধারণত মিষ্টিটা বাড়িতেই হয়। তো বোঁদেটা বেশ রস দেখো ফুটছে, আর এর মধ্যে সব বোঁদে হয়ে যাবে, মানে এক একটা করে বোঁদে। এবারে রাঁধুনি চলে এসছে, এবারে বোঁদেটা করবে। আর আমি ওদিকে আমার ডিউটি পড়েছে ঘুগনি বানানো। তো আমাকে বললো মুড়ি খাওয়ার জন্য তুই নিরামিষ ঘুগনিটা বানা। তো আমি এদিকে নিরামিষ ঘুগনিটা বানাচ্ছি, সবাই মুড়ি খাবে বোঁদে দিয়ে, মিষ্টি দিয়ে, ঘুগনি দিয়ে। গ্রামের দিকে সকালবেলা টিফিন বলতে তো মুড়িটাই করে, তো তার জন্য। তারপরে আমি একটু লাঞ্চ মানে সকালবেলা একটুখানি সরি মানে ব্রেকফাস্ট সেরে তারপরে আমি দিদির পুকুরে গেলাম। আমার দিদির পুকুরে দেখো কত পদ্ম ফুল পুজোর জন্য। তো আমি তো নামবো না, ভয় পাবো।
এই যে ঢ্যাঁড়স দেখো, আর এই যে কুঁদরি হয়েছে, তোমাদেরকে পুরো বিলটা দেখাই।
তারপরে
এই যে কুঁদরি, বরবটি কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের সাইজগুলো দেখো, প্রচণ্ড লম্বা লম্বা। এই যে ঢ্যাঁড়স গাছ, এই যে ঢ্যাঁড়স ফুল, যেটাকে আমরা ভেন্ডি বলি, এটা হয়েছে প্রচণ্ড। এই যে, এই যে আমার তো খুব ভাল লাগছে, যাবার সময় বাড়ি নিয়ে যাব। আর তোমাদেরকে কুঁদরি দেখাই, কুঁদরিও হয়েছে, কিন্তু কি বলতো আমাকে ক্ষেতের মধ্যিখানে যেতে হবে। আমি ক্ষেতের মধ্যিখানটা কোনটা দিয়ে ঢুকবো মানে সেটাই খুঁজে পাচ্ছি না। ওই তো, এই দেখো, এই যে এই যে এই যে এই যে এগুলো কুঁদরি দেখো, প্রচুর কুঁদরি আছে, পুরো গাছ জুড়ে কুঁদরি আছে, ধরেছে সব।
দাঁড়াও, এই যে কুন্দ্রি আছে গাছ।
এই যে প্রচুর প্রচুর প্রচুর।
এই দেখুন কুন্দ্রির ফুল।
এই যে আমার ছোট বোনের মেয়ে দেখাচ্ছে, এটা কুঁদরির ফুল। আমিও ক্ষেতের মধ্যে ঢুকে আছি, তোমাদের কি বলবো, বাড়ি যাবার সময় সব তুলবো। আজকে তো প্রচন্ড ব্যস্ত থাকছি। এই যে এটা হচ্ছে বরবটি ক্ষেত, আর এই যে বরবটি লাফা, অ্যাকচুয়ালি এটা বরবটি না, এটা লাফা, যেটা আমরা লাফা বাটা খাই আর কি। এই যে দেখাচ্ছি, এই যে তোমাদেরকে ভালো করে, এই যে লাফা, তো লাফা সবে লাগিয়েছে, আর
দাও না লাফা, আরে আরে লাফা দাও না।
লাফা হয়েছে, কি ভালোই না লাগছে সত্যি বন্ধুরা, খুব ভালো লাগছে। কারণ এরকম আমরা তো শহরে কিনে খাই, আর এখানে তো পুরো তোমার ফ্রেশ।
এই যে লাফার ফুল, লাফার ফুল,
এই যে কচি কচি, এই দেখো লাফার ফুল, লাফার ফুলের কালারটা কি দারুণ দেখা।
এই যে লাফার ফুল। এলে এলে
এটা লাফা, যেটা বরবটি বলি, বাগানে ক্ষেতটা পুরো তোমাদেরকে দেখিয়ে দিই, এটা পুরো বরবটি, এটা পুরো বরবটি মানে ওই লাফা যেটা। তো দেখো আমি কোথায় চলে এসেছি, দেখা আমি কোথায় চলে এসেছি।
আমরা হাঁটে গেছি।
হ্যাঁ
এই যে।
কেটে দে। এখানে বৃষ্টির অভাবে মানে ধানের যে বীজ বলি আমরা, ধান বীজ ফেলেছে, মানে ধান লাগানো হবে আর কি। সবে সবে ধান বীজগুলো একটু একটু গাছগুলো বড় হয়েছে, চারাগুলো, তো এগুলো লাগানো হবে মাঠে। আর এই পাশে কি বলতো একদম বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি হওয়ার না কারণে ধান গাছগুলো বাড়ছেও না। এদিকে আমার ছোট বোন এটা, তো যেহেতু বাড়িতে এই যে নারায়ণ দুটো গোপাল, তো পুজোর সব রেডি করছে, কারণ গৃহপ্রবেশের তো পুজো, নারায়ণ পুজো দেবে, যজ্ঞ হবে। তো এদিকে দেখো খিচুড়ি হবে, পোস্ত হবে, সেসব রাঁধুনিরা সব রেডি করে দিতে বলছে। আর এদিকে বড়দি ব্রাহ্মণ চলে এসেছে, তো সব। আর এদিকে এটা আমার ছোট কাকিমা এসছে, তো সবাই মিলে এক জায়গায় সবাই হেল্প করছে যাতে পুজোটা তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু আমি পুজোয় কোনো জিনিস ধরবো না, কারণ আমার আমাদের কাল ওষুধ চলছে, সে কারণে তো আমি পুজোর থেকে দূরেই আছি, পুজোর কোনো জিনিস আমি ছোবো না। তো এখানে বোন সব রেডি করে নিচ্ছে। আর এদিকে দেখো খিচুড়ি হচ্ছে, রাঁধুনি খিচুড়ি বসিয়েছে, সব সবজি দিয়ে, বাদাম দিয়ে, নারকেল দিয়ে খিচুড়ি হচ্ছে, কারণ নিরামিষ বলতে খিচুড়ি। তো খিচুড়িটা সত্যিকার দেখে তো মনে হচ্ছে খুব টেস্টি হবে। আর এদিকে আমি পুজোর এখানে বসে আছি, যেহেতু আমি তো কিছু হাত দেবো না, তার জন্য আমি পুজোর এখানে বসে আছি। বোনেরা সব রেডি করছে, আলপনা টালপনা দিচ্ছে। আর আমি স্নান টান সেরে আসলে আমি ভেবেছিলাম শাড়ি পরবো, শাড়ি নিয়ে এসেছিলাম, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা এখানে এত গরম যে আমি আর শাড়ি পরতেই পারলাম না।
শিবায় নমঃ। গৃহেণ সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
আমার মা, আমার বড়দির ছেলে উপোস আছে, তো যেহেতু এইখানে দেখো পায়েস, বোঁদে, মিষ্টি, চাটনি, পাঁপড়, এই যে খিচুড়ি, চাটনিটা হয়েছে একটা মিক্স ফুড, পাঁপড়, তারপর বোঁদে, মিষ্টি, পোস্ত, পায়েস সব রেডি। কারণ জনা আশি নব্বই জনের মতো নিমন্ত্রণ আছে, সব আসছে। আমার কাকিমা বসে আছে, খাবারের দিকটা আমার নিজের কাকিমা, ছোট কাকিমা দেখছে। সামনেই যেহেতু বাপের বাড়ি, আমার বড়দির বাড়ি থেকে। এখানে আরতি হচ্ছে, আরতি করছে ব্রাহ্মণ মশাই। আর এখানে সবাই আছে। এটা আমার শেষদি, এখানে যজ্ঞ হচ্ছে। যজ্ঞটা সত্যি বাড়িতে যজ্ঞ না করলে ভালো লাগে না। মোটামুটি পুজোর কাজ প্রায় কমপ্লিট হয়ে এসছে। পুজোটা হয়ে গেলেই তারপর সবাই খাওয়া দাওয়া করতে বসে যাব, কারণ যতক্ষণ না পুজোটা কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমরা খাওয়া দাওয়া করতে পারছি না। তো এদিকে দেখতেই পাচ্ছ একটা রুম এখনো ঠিক করা হয়নি, অনেকগুলো রুম বানিয়েছে তো, গোটা ছয়েক রুম বানিয়েছে, কতগুলো কমপ্লিট হয়েছে এবং কতগুলো হয়নি এখনো। তো কীর্তন দিয়েছে সন্ধেবেলা, এখন ছটা বাজে, এখন কীর্তন হচ্ছে। কীর্তন হওয়ার পর দেখো আমার শরীর খুব খারাপ, বারবার বমি হচ্ছে, জানি না কেন, বুঝতে পারছি না গরমে তো বমি, এত বাবার বমি হচ্ছে, যা খাচ্ছি তাই বমি হয়ে যাচ্ছে, এত গরম, তার জন্য একটু ভালো লাগছে না। আমি তো ক্যামেরা করতেও পারি না, আমার বোন ক্যামেরা করে দিয়েছিল। তো চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।